আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথম সাইড পর্দা দিয়ে শুরু করি। এই সাইড পর্দাটা হচ্ছে 1900 টাকা, জালট ছাড়া, আর জালট নিয়ে হচ্ছে 2100 টাকা। সব কিছু ওভারলক মেশিন দিয়ে, একদম গুণগত মান অনেক ভালো। এই যে সাইড পর্দাটা দেখছেন, এটা একদম নতুন ডিজাইন। এটার 9 ফিট বাই 30 ফিটের দাম হচ্ছে 2800 টাকা। ডিজাইনটা অনেক সুন্দর, আপনি ওভারলক দেওয়া আছে, ডিজাইনটা অনেক সুন্দর। আপনি যখন অনুষ্ঠান লাগাবেন তখন অনেক ভালো লাগবে ডিজাইনটা। আসলে ভিডিওর মধ্যে তো সবগুলো ভালোভাবে দেখানো যায় না, যখন আপনি লাগাবেন তখন অনেক ভালো লাগবে। আর একটা নতুন ডিজাইন হচ্ছে এটা, এটাও একদম নতুন ডিজাইন, এটা আমরা নতুন তৈরি করছি। ডিজাইনটা অনেক সুন্দর, এটার দামও 2800 টাকা। 9 ফিট বাই 30 ফিট, সব কিছু ওভারলক দেওয়া আছে, এভরিথিং সব কিছু ঠিক আছে। এটাও যখন আপনি অনুষ্ঠানে লাগাবেন অনেক সুন্দর লাগবে। তারপর এটা আরেকটা নতুন ডিজাইন দেখেন, এটাও হচ্ছে 9 ফিট বাই 30 ফিট, এটার দামও সেম 2800 টাকা। এটাও ডিজাইনটা নতুন না, পুরানি, কিন্তু ঝালটগুলো একটু সিস্টেমটা নতুন করা হয়েছে। এই ডিজাইনটাও যখন আপনি লাগাবেন তখন অনেক সুন্দর লাগবে। আর এইগুলো সবগুলোই হচ্ছে হলো ওভারলক করা আছে। আর আপনারা যদি একটু কমের মধ্যে চান তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে 2500 টাকা, 9 ফিট বাই 30 ফিট। এই ডিজাইনটাও গুণগত মান অনেক ভালো। তারপরে কিছু সিলিং দেখাই, এক ফুল। এগুলো হচ্ছে 10 ফিট বাই 30 ফিট, এটার দাম হচ্ছে 3000 টাকা। তিন পার্টের ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। তো ছোট দোকানে তো এতটা দেখানো যায় না, এখন আপনি উপরে লাগাবেন তখন আসল সৌন্দর্যটা বুঝতে পারবেন। অনেক বড় ফুল, সুন্দর ডিজাইন। তারপরে এটা হলো ঝাড়বাতি, এটা হলো 20 ফিট বাই 30 ফিট, এটার দাম হচ্ছে 7000 টাকা। এটা 6 ফুলে থাকে, এক ফুলেও থাকে, আপনাদের যেটা সুবিধা। আপনারা যদি বলেন আমাকে এক ফুলে নেবেন তাহলে নিতে পারেন, আপনারা যদি বলেন আর 6 পাটে 6 ফুল থাকবে সেটাও নিতে পারেন। এটা কালার হয় তিনটা, সাদা, রানী এবং রয়্যাল ব্লু। তারপরে এটা আরেকটা ডিজাইন, এটা হলো 6 পাটের ডিজাইন, এটা হলো 20 ফিট বাই 30 ফিট, এটার দাম হচ্ছে 5500 টাকা। এই ডিজাইনটাও অনেক সুন্দর ডিজাইন, উপরে যখন লাগাবেন তখন বুঝতে পারবেন এটা আসল সৌন্দর্য। আর এটার দুইটা কালার হয়, সাদা এবং রানী।
অনেকটা সুন্দর হয়েছে,
ফুলের কালার সেমই, ডিজাইনটা অনেক সুন্দর।
অনেকটা সুন্দর হয়েছে।
আপনারা যখন লাগাবেন তখন বুঝতে পারবেন। আর এই সবগুলো ডিজাইন কিন্তু আমার হোয়াটসঅ্যাপে দেওয়া আছে, আপনারা ওইখান থেকেও চাইলে দেখতে পারেন। এটাও একটা 6 পার্টের ডিজাইন, এটা অবশ্য আমরা 3 পার্টের করি, সিঙ্গেল পার্টেরও করি। এটার 6 পার্টের 20 ফিট বাই 30 ফিটের দাম হচ্ছে 5500 টাকা। আবার সিঙ্গেল পার্টও আছে, আর আপনার 3 পার্টেরও আছে। 3 পার্টেরটার দাম হচ্ছে হলো 3200 টাকা। 3 পার্টের মধ্যে আবার গর্জিয়াস আর একটু কাজ বেশি আছে, এই গ্যাপটা কম থাকবে, তাই ওইটা আর একটু বেশি সুন্দর।
তারপরে এক পার্টের মধ্যে একদম নতুন ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইনটা। এটা আপনারা নিতে পারবেন 750 টাকা পিস। দুই সাইডে দিয়ে কুচি দেওয়া আছে, অনেক সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা হচ্ছে, এটাও নতুন ডিজাইন, একদম নতুন। এটার দাম হচ্ছে 800 টাকা। পুরোটা বডিতেই কাজ, কোনো ফাঁক ঝুঁক নেই। অনেক সুন্দর ডিজাইন, আপনারা যখন লাগাবেন তখন বুঝতে পারবেন। আর তাছাড়া কেউ যদি ছাপা কাপড় বা এক কালার কাপড় নিতে চায় তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের রেট আমরা সবসময় হোয়াটসঅ্যাপের মধ্যে আপডেট দিয়ে থাকি, আপনারা হোয়াটসঅ্যাপ ভিজিট করবেন তাহলেই বুঝতে পারবেন। আমরা বিজনেস অ্যাকাউন্ট তো, আপনারা যখন ঢুকবেন তখনই বুঝতে পারবেন। আরও অনেকগুলো ডিজাইন আছে, কিন্তু এক ভিডিওতে তো দেওয়া যাবে না। সামনে আরেকটা ভিডিও করব, ওইগুলোর মধ্যে আপনারা টেবিল ঝালট প্লাস নতুন নতুন ঝালর টালট সব কিছু দেওয়া থাকবে, আপনারা ওই ভিডিওটাও দেখবেন। আর এটার মধ্যে এক কালার ভিডিও সব কিছু। ধন্যবাদ সবাইকে।